দিলাম, দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দিই, তো আমাদের দুবেলাকার হয়ে যাবে। ঠিকঠাক গরম আছে, আর সেও খাবে আর ভিকে বাবাও খাবে, দুজনকে এলো। আর এই যে প্রচণ্ড বৃষ্টি এসছে, বানাই একটু চাটা ভালো করে খাই। আর আজকে আমি খাওয়া হয়ে গেছে, আর এরপরে ভাত চাপিয়ে দেবো। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আজ সোমবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আমার বাসি কাজকর্ম সব করে কমপ্লিট করে নিয়ে স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে একটু আলু আর একটু ঢ্যাঁড়স কেটে নিয়েছি। আর হ্যাঁ, ঠাকুরের জোগাড় করে দিয়ে এসেছি, ও যখন পুজো করবে করবে। তো ঢ্যাঁড়স আলুর তরকারিটা করব, তাই একটু সর্ষে বেটে নিলাম। আর সর্ষে বাটলাম যখন একটু বেশি করেই বাটলাম, একবারে একটু কৌটোর মধ্যে করে পুড়ে রেখে দেবো, কয়েকটা দিন হয়ে যাবে। আর জলখাবারের বেলাতেও মুড়ির তরকারি করেছিলাম। মুড়ি তরকারি আমার আর আমার ছেলের খাওয়া হয়ে গেছে, আর ওর বাবা বাকি আছে, পুজোটা করে এসে খাবে। আর ততক্ষণ আমি একটু রান্নাটা করে নিই। দুটো ওভেনে আমি দুটো কড়াই চাপিয়ে দেবো। একটা কড়াইয়ে ঢ্যাঁড়সগুলো ভাজতে বসিয়ে দেবো, আর একটা কড়াইয়ে আলুগুলো ভাজতে বসিয়ে দেবো। এই কড়াই থেকে আবার ঢ্যাঁড়সটা তুলে নিয়ে আমি আবার এই কড়াইয়ের মধ্যে মাছটা বসিয়ে দেবো। কড়াই আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়েছি আর ভাজছি এখন। আর ওইদিকের কড়াইতেও আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো একটু ভেজে ভেজে নিই, তারপরে তো মশলা দিয়ে জল দিয়ে দেবো। আর সর্ষে বাটা দিয়ে করবো, তাই সর্ষেটা পরে দেবো। আগে নুন হলুদ আর লঙ্কা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপরে সর্ষেটা দেবো। যাই হোক, আমি আলুটা বসিয়ে দিয়েছি, একটু ভাজা হোক, ততক্ষণে আমি ঢ্যাঁড়সগুলো ভাজা করে নিই ভালো করে। আর এই যে মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কিন্তু সব মাছ একসঙ্গে করব না, আজকের মতো পাঁচ থেকে ছ পিস করব আর রেখে দেবো কালকের জন্য। তো আমার এই যে আলু ভাজা হয়ে গেছে আর ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু ঢ্যাঁড়সগুলো এখন দেবো না, তাই আমি সাইড করে রেখে দিলাম। আর আগে আলুতে একটু জল দিয়ে দিলাম, নুন একটু হলুদ একটু লঙ্কা দিয়ে একটুখানি ফুটবে, তারপরে আমি সর্ষে বাটা দেবো, তারপরে ওই ঢ্যাঁড়সটা দিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। এদিকে আলুটা ততক্ষণ ফুটুক, আর ওদিকে আমি তেলটা বসিয়ে দিই বরঞ্চ কড়াইয়ে। এদিকে মাছটা করে নেবো। আর আমি তো ফুটতে দিয়েছিলাম, কিন্তু গ্যাস মানে ওভেনটা আমি বাড়াইনি, তাই ফোটেনি। দিয়ে তাই সর্ষে বাটা দিয়ে দিলাম, দিয়ে ওই ঢ্যাঁড়সগুলোও দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দিই, আস্তে আস্তে হয়ে যাবে। আর কলাইয়ের ডাল করব, কলাইয়ের ডালটা আমি একটু সিটি দিয়ে নিয়েছি। তো এদিকে আমার তরকারিটা হোক, আর এই যে আমার তেল গরমও হয়ে গেছে কড়াইয়ে, দিয়ে একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি। যেহেতু পাঁচ থেকে ছ পিস মতো মাছ করব, তো আমাদের দুবেলাকার হয়ে যাবে, তাই একবারই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে একটা মাছ একটু উপরে উঠে গেছে, সে হয়ে যাবে, কোনো ব্যাপার নয়। কড়াইটা ঠিকঠাক গরম আছে, আর তেলটা একটু বেশি করে দিয়েছিলাম। আর মাছের ঝালটা চাপিয়ে এসেছি, মাছটা ওদিকে হোক আর আমি ভাতটা একটু চাপিয়ে দিই। ভাত চাপাচ্ছি, আর এদিকে আমার ছেলের ভিক্ষে বাবা এসছে, তো তাকে একটু চা করে দেবো, তাই ভাতটা একটু তাড়াতাড়ি চাপিয়ে নিয়ে জালটা দিয়ে দিই, দিয়ে গিয়ে একটু চা করে দেবো। আমার ছেলের হারমোনিয়ামটা একটু বাজছে না, কেমন একটু শব্দ হচ্ছে, তাই একটু সারিয়ে দেবে, তাই এসছে।
আর আমি একটু চা করে দেবো বলে তাড়াতাড়ি করছি। আর বারবার এখান থেকে উঠলে না উনুনটা বারবার নিভে যায়, তাই একবারে একটু জ্বালিয়ে দিয়ে চা করব। চা করব, অরুর বাবাও খাবে, অরুর বাবাও আছে বাড়িতে, সেও খাবে, আর ভিক্ষে বাবাও খাবে, দুজনাকেই করে দেবো। যাই হোক, আমি আগে চাটা করে দিই গা, তারপর আবার কথা হবে। আর আমার চা করে দেওয়া হয়ে গেছে, দিয়ে এই যে চায়ের বাটি, আর এখানে ডালটাও সাঁতলে দিয়েছি, কলাইয়ের ডাল। রান্না বান্না প্রায় আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর অরুর ভিক্ষে বাবা বাড়ি চলে গেল। আর এই যে প্রচণ্ড বৃষ্টি এসছে, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বৃষ্টি হয়েছে, ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গেছে, একটু শুয়ে পড়ি, তারপর আবার বিকেলের কাজ বিকেলে করা যাবে। যাই হোক, আমি গেটটা একটু বন্ধ করে দিই, নাহলে কুকুর বেড়াল মানুষ যে কেউ ঢুকতে পারে, তাই বন্ধ করে দিয়ে এসে শুয়ে পড়লাম। আর এই যে বিকেলবেলা আমি উঠে পড়েছি, উঠে এবার চলে যাবো জল তুলতে। বাসনগুলো মাজা হয়ে গেছে আমার, জল তুলবো, ঠাকুর ঘরে যাবো, এসে এবার চা করব। আর ঠাকুর ঘর থেকে চলে এসেছি আমি, সন্ধে টন্ধে দিয়ে এসে তারপরে এবার এই চা নিয়ে বসেছি। চাটা বানাই, একটু চাটা ভালো করে খাই। আর আজকে আমি চিনি ছাড়াই চা খাবো, কারণ শরীরটা ভালো লাগছে না, তো ভাবছি চিনি ছাড়াই আমি দুধ চা খাবো। তো এই যে চিনি ছাড়া দুধ চা দুজনে মিলে বসে একটু খেয়ে নিই। আর এর আগে একটু মুড়ি খেয়ে নিলাম চানাচুর দিয়ে। আর চানাচুর আমার একদমই সহ্য হয় না, তবুও খেতেও ছাড়ি না চানাচুরটা। যাই হোক, চাটা আমার খাওয়া হয়ে গেছে, আর এরপরে ভাত চাপিয়ে দেবো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ততক্ষণ ভাত তরকারি করে নিই রাতের।